রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বোন এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ও বেরিয়ে ফ্রেশ হয়ে ওর সকালবেলার মানে টিফিনও মানে সকালবেলার ব্রেকফাস্টটাও হয়ে গেছে, আমি টিফিন বলছি। এইদিকে দেখো ব্রেকফাস্ট করে এসে ওর মাথাতে দুনিয়ার চিন্তাভাবনা, এই যে ফ্রিজে সবজি আছে, তো সবজিগুলো যদি একটু বের করে না রাখা যায়, মানে ওই যে বেশি ঠান্ডা থাকে তো ঠান্ডা সবজিটা বানানোটা খুব অসুবিধে হয়ে যায়, হঠাৎ করে ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য বোন ভাবলো যে এগুলো আমি যেগুলো আজকে রান্না বান্না হবে সেগুলো কিছু বের করে রাখি, তাহলে মায়ের ভালো হবে। কারণ মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে তারপরে সবজি বানিয়ে তারপরে সবজিটা রান্না করতে মানে বসিয়ে দেবে। ততক্ষণে বোনরে ওইদিকে টুকটাক বিছানা গোছানো সব কিছু হয়ে যাবে। তো সেই জন্য বোন এত কিছু ভেবে ফ্রিজ থেকে যেগুলো রান্না বান্না হবে প্রত্যেকটা সবজি বোন বের করে নিল। বের করে তারপরে এইদিকে মা আমাকে বিছানা থেকে উঠিয়েও দিয়েছে, কারণ আমি গাড়িতে বসেছি, বসে রান্নাঘরের সামনে আসলাম, বোনের দেখি স্নান করে চলে এসেছে। সকালে যে সবজি বের করে রেখেছিল সেগুলো বোন মা দুজন মিলেই সবজিটাকে বানিয়ে রান্না এদিকে বসিয়েও দিয়েছে। মা হাতে হাতে একটু করে দিচ্ছে। এদিকে দেখো ডাল বসিয়েছে, ডাল প্রায় হয়ে গেছে, ভাই সোনা গৌড়ের জন্য ডাল বেড়ে নিয়ে নিয়েছে। আর ওইদিকে হচ্ছে দেখো অন্নটাও হয়ে গেছে ভাই সোনার, তো অন্নটাও ওপর দিয়ে দিয়েছে। আর পটল ভাজা করবে, তো পটল ভাজাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন নতুন পটল তো এত কচি আর এত যে ভালো লাগে খেতে কি বলবো। তো সেই জন্য ভাবলো যে আজকে সেরকম রান্নার জোগাড় নেই, আর ফ্রিজেও সবজি কম ছিল। আসলে কি বলতো, যেদিন যেটা লাগে অল্প অল্প করে আনা হয়, একবারে তো বেশি সবজি আনা মানে সম্ভব হয় না আমাদের, তো সেই জন্য অল্প করেই আনা হয়, যতটা থাকে সেইভাবেই রান্না করা হয় আর কি। তো এইদিকে বোন উল্টে পাল্টে পটলগুলো ভাজছে, আর ওইদিকে কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করবে আর কি ডালের সঙ্গে খাওয়ার জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কামরাঙ্গা চাটনি। তো কয়েকদিন ধরে ফ্রিজে আছে, করবে করবে সেভাবে হয় না। তো এদিকে দেখো সবজিটাও দিয়ে দিয়েছে, সবজিতে মশলাও দেওয়া হয়েছে, জলও দেওয়া হয়ে গেছে। আর দেখো জলটা শুকিয়েও এসেছে, এখন নামিয়ে দেবে, রান্নাবান্না কমপ্লিট। তো ওইদিকে হচ্ছে সবজি করেছে, আর পটল ভাজা আর ডাল। এই হচ্ছে রান্নাবান্নার মেনু। তো এইদিকে দেখো আমার খেতে খেতে কতটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা। তো এইমাত্র চা খেলাম, খেয়ে একটু রেস্ট নিলাম, একটু ঘুরলাম ফিরলাম। তো ভাবলাম যে জানালাটা না একটু পর্দাটা সরিয়ে দিই। আজকে না রোজকার দিনের মতো আজকে সেইভাবে হাওয়া নেই জানো তো। তো সারাদিন সঙ্গে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে আজকে তোমাদের একটা কথাও আমি জানাবো, এত কথা বলতে বলতে ভুলেই গেছি। আর দেখো আমাদের বিছানাতে না কত সুন্দর রৌদ্র আসে, ঠান্ডার দিনে এই রৌদ্রটা পাওয়া যায় না। এটা হচ্ছে মানে পশ্চিম দিকে রৌদ্র আর কি ঘরে আসে। এইদিকে হচ্ছে মা আমাকে স্নান করিয়ে দিয়েছে। তো স্নান করানোর পরে না মেঝেতে অনেক জল পড়ে গাড়ি থেকে। আমি তো গাড়িতে বসে স্নান করি, তোমরা তো জানোই, এর আগেও আমি বলেছি। তো মা সেই জন্য এই মপটা দিয়ে মেঝেটা মুছে নিচ্ছে। আর ওইখানে আমি সাজুগুজু করব, তো মা আমাকে এই যে মেঝেটা মুছে আমাকে সাজের বক্সগুলো দেবে, তো তারপরে আমি সাজুগুজুটা করব। আর মা এদিকে ঘরটা মোছাও কমপ্লিট হয়ে গেল। আর জানো তো এখন ঘর মুছতে মুছতে ঘরটা শুকিয়ে যায়, ওই যে এখন হচ্ছে খরার দিন তো। আর এইদিকে দেখো জবা ফুলের বেশ কয়েকটা কড়ি এসেছে জানো তো, এগুলো সকালে ফুটবে। এই যে এখানেও একটা ওখানেও একটা, এটা কালকে সকালে এই দুটো জবা ফুল ফুটবে। আরও বেশ অনেক ছোট ছোট কড়ি আছে, সেগুলো কয়েকদিন পর ফুটবে। আর গাছের ফুল দিয়ে পুজো দিতে না সত্যি এত ভালো লাগে, ভীষণ আনন্দ লাগে গাছের ফুল দিয়ে পুজো দিতে। আর জবা ফুল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ দুপুরবেলা স্নান করার পরে একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। কারণ আমি একটু রেস্ট না বেশি নিচ্ছি, তোমাদেরকে কয়েকদিন থেকে বলছি। তো রেস্ট নেওয়ার পরে অনেকক্ষণই বসেছি, বসে একটু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়াটা তোমাদের শেয়ার করা হয়নি, কারণ একদম মানে বেলা চলে গেছিলো তো সেই জন্য মা গাছে জল দিতে যাবে, খুব তাড়াহুড়োর মধ্যে ছিল। কারণ গাছগুলো জাম, মানে আমি হচ্ছে গোলাপ ফুল গাছটা তোমাদের জন্য দুটো গোলাপ ফুলের গাছে আবার নতুন নতুন কুড়ি আসছে, মানে মায়ের মুখে শুনলাম, ভীষণ খুশি আর কি, কারণ জবা ফুল গাছগুলোদের জন্য। তো গাছগুলো জল না দিলে না গাছগুলো ভালো থাকে না। তো মা আমাকে খাবার দিয়েই মা গাছে জল দিতে গেল। তো মা বললো খাবারের মানে তক্তাটা আর কি টেবিলের উপর রাখতে পারবো কি না। তো মাকে বললাম তুমি যাও, আমি রাখতে পারবো। তো আমি ওখানে মানে তক্তাটা রেখে তারপরে একটু ঘোরাফেরা করলাম। বোন আসলো, বোনের সাথে একটু কথা বললাম। তো এগুলো করতে করতে আর ক্যামেরাটা অন করাই হয়নি। মা এখন ভাইসোনাকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে ভাইসোনাকে শয়ন দিয়ে তারপরে আসবে। তো আমি আবার মানে অনেকক্ষণ বসেছি খাওয়ার জন্য, তো আর বেশিক্ষণ বসবো না, আমি বিছানাতে উঠবো। তো বোনের সাথে তো এখন উঠতে পারবো না আমি, তো সেই জন্য।
আমাদের চা চলে এসেছে, দেখো ধোঁয়া ওঠা, তিনজনের জন্য 3 কাপ চা, সঙ্গে চিড়ে ভাজা আর বিস্কিট। চায়ের সঙ্গে টা না হলে একদমই কিন্তু ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা তিনজন মিলে এখন টিফিন করে নিব।
এই যে দেখো আমরা চা খেয়ে নিচ্ছি, আর আমি এইভাবেই খাবো, কারণ হচ্ছে একটু আগেই শুয়েছি তো। তো এই যে মাথা একটু উঁচু করে নিয়েছি, আর বোন এদিকে চায়ের কাপ হাতেও নিয়ে নিয়েছে। বোন আসা থেকে ওর প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু এই যে মায়েরই দেরি হয়ে গেল, কি করবে বলো, তাড়াহুড়ো করে তো কাজ করতে পারে না। আর দ্বিতীয়ত মানে ঠাকুর ঘরের পুজো করে এসে তারপরে এগুলো করতে করতেই দেরি হয়ে যায়। আর এই যে এখানে মা বসেছে, এই যে দেখো।
বাটির চাটা কি আমার ছিল?
হুম।
ফোন করে খাই একটু।
তো এই যে মা এখানে খাচ্ছে, বোন এখানে, আর আমি এখানে। তো এই যে আমারও চা এখানে দিয়ে দিয়েছে, সবাই মিলে এখন চা খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে।
চা খাওয়ার পরে আমি আর গাড়িতে বসিনি। তো এই যে রাত্রের খাবার খাবো, তো সেই জন্য মা আমাকে বসিয়ে দিচ্ছে। আর জানো তো আজকে আর বিকেলবেলা চুলটাও বাঁধতে পারিনি। ওই যে বিকেলে একটু লোক এসেছিলো, তো সেটাও তোমাদেরকে বলবো, দাঁড়াও আগে খাওয়া দাওয়াটা করে নিই, রাত্রের খাবারটা খেয়ে নিই, অনেকটা রাত্রি হয়ে যাবে। আমাদের শুতে শুতে তো জানো তো সেই রাত্রি 1টা বাজেই আর কি রোজ। কারণ কি বলো তো, আমি হচ্ছে এই যে মা এখন খাবার দেবে, বাসন মাজবে, তারপরে হচ্ছে আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, বিছানার মশারি বোন মা দুজন মিলেই আর কি টাঙিয়ে তারপরে এদিকে আমাকে ঠিকঠাক করে দিতে দিতেই অনেকটা রাত্রি হয়ে যায়। তারপরে আমার ভিডিওর কাজ আছে, কারণ রাত্রিবেলায় তো আমি ভয়েসটা দিই, তো সেই জন্যই। দিনের বেলা তো যা দেখো সারা দিন আওয়াজ, একটার পর একটা গাড়ি যেতেই থাকে। তো সেই জন্য মা বললো যে আগে বসিয়ে দিয়ে তারপরে তোমাকে চুলটা আগে বেঁধে দিই, তারপরে খাবার দিচ্ছি, কারণ চুল এরকম ছাড়া থাকলে না খেয়েও শান্তি পাবে না। তো সেই জন্য মাকে বললাম ঠিক আছে মা, চুলটা আগে বেঁধে দাও। নিজের চুল যদি নিজে বাঁধতে পারতাম তাহলে এতটা কিন্তু অসুবিধেই হতো না। ওই যে এমনই কপাল, নিজের চুলটাও একটু মানে হাত আছে কিন্তু তবু চুল বাঁধতে পারি না, ভীষণ খারাপ লাগে অনেক সময় জানো তো। মায়ের তো কত কাজ, আমাকে খেতে দেবে, বোনকে দেবে, তারপরে বাবাকে খাবার দেবে, এগুলো করতে করতে কতটা দেরি।
আবার খেতে বসে পড়েছি। মা জলের গ্লাস, তক্তা এগুলো সব কিছু দিয়েছে, এখন খাবার নিয়ে আসবে। মাকে বললাম যে মা বাইরে গিয়ে খাই, মা বললো না ঘরেই খাও। বোন আবার বসে বসে সেই হচ্ছে বাইরে যাবে, তো সেই জন্য আজকে দেখো রাত্রিবেলা একটু অন্যরকম গরম ভাত করেছে, আলু সেদ্ধ, মানে আলু ভাতে কিংবা আলু সেদ্ধ, আমরা আলু সেদ্ধই বলি, আর কোয়াশ আলু দিয়ে তরকারি, আর তার সঙ্গে আছে হচ্ছে ডাল। তো ধোঁয়া ওঠা গরম গরম ভাত, আজকে ভাতটা করেছে আর কি।
জল দেবো?
আর না, আর হচ্ছে এখন এগুলো দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে নিব। আর আমি আলু সেদ্ধ না অতটা ভালোবাসি না, জন্য একদমই অল্প পরিমাণে নিয়েছি। আর রাত্রে আমি এরকমই খাই, ঠিক আছে। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই।
কমপ্লিট হয়ে গেছে, তো শুয়ে পড়বো। তো ভাবলাম ভিডিওটা শেষ করাই হয়নি, তো সেই জন্যই আসলাম। মা ওইদিকে কাজ করছে, আর হচ্ছে আমি কিছুক্ষণ একটু বসে থাকবো, থেকে এ ঘর ও ঘর একটু ঘোরাফেরা করব, করে তারপরে এসে শোবো। আর হচ্ছে আজকে আবার মানে কি বলতো, আজকে যে রান্না করেছিল না ডাল, তারপরে কোয়াশ আলু যে তরকারিটা করেছিল, ভীষণ টেস্ট হয়েছিল। অনেক সময় না অনেক রকম চিন্তা ভাবনা আসে, ব্যবসা বাণিজ্য এত খারাপ, মানে কিভাবে চলবো না চলবো, অনেক চিন্তা ভাবনা আসে। তো এইদিকে হচ্ছে আজকে না বিকেলে তার মধ্যে দিয়েও মানে কি আজকে বিকেলে না একজন এসেছিল, একজন বলতে
না বলে এসছে, না বলেই এসছে।
হ্যাঁ না বলে এসে, আমরাও জানতাম না। সেটা হচ্ছে আমার হ্যাঁ বোনও বাড়িতে ছিল না, মানে আসলে না জানলে যা হয়, মানে উনি যে আসবে তাহলে বোনকে একটু তাড়াতাড়ি আসতে বলতাম, আর তাড়াতাড়ি আসবে কি, ওরও তো ওটা একটা কাজের জায়গা না, যতটুকুনি আসে তবেই তো আমরা একটু খেতে পারি।
আমি বাড়িতে ছিলাম না,
তো এই হচ্ছে ব্যাপার। তো কে এসেছিলো আগে সবার আগে সেটা বলি, সেটা হচ্ছে বোনের মাসি শাশুড়ি এসেছিলো, জানো তো। মানে আমাদের এই দিক দিয়ে একটা জায়গায় যাচ্ছিল উনি, তো মানে জেনেছে যে বোনের যেহেতু কথাবার্তা চলছে, তো সেহেতু মানে জিজ্ঞাসা করে এসছে আমাদের বাড়িতে, এসে বসে। এবার আমি মা গল্প করছি, এবার ওনার শখ যে বোনকে দেখে তারপরে যাবে। তো তখন মা আবার হচ্ছে খেতে দিল, চা করলো আর হচ্ছে বিস্কিট দিল, তো অন্য কিছু খাবে না উনি। মা ভাত খেতে বললো, তো বললো না খাবে না, খেয়ে এসেছে। তো মা আবার চা বিস্কিট দিলাম, বিস্কুট চা খেলো, জল খেলো, খেয়ে গল্প করছে আমার সাথে। বলছে তোমরা কত সুন্দর কথা বলো, আমাকে বলছে তুমি কত সুন্দর কথা বলো, এরকম আর কি গল্প সল্প হলো অনেকক্ষণ। তারপরে বোনের আসতে আজকে একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে ওকে তো আসতে হয় আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো এসে তারপরে বোন আসলো, বোনকে দেখলো, মানে বোনের মাসি শাশুড়ি বোনকে দেখে এমন কি বললো, আমিও অবাক হয়ে গেছি ওনার কথা শুনে। মানে উনি বললো কি জানো তো, যে এত মানে তুমি মানে সুন্দর কথা বলো, মানে আমাকেও বলেছে যেটা আমার বোনকেও, তুমি এত মানে ধীর স্থির, খুব যে চঞ্চলা সেটা না, তুমি একদমই মানে শান্তশিষ্ট, আবার তোমার মুখটাও বেশ সুন্দর দেখতে। তাও তো বোন আজকে উনি যে আসবে জানে না, সেইভাবে তো একটা দেখো একটা সম্বন্ধ কেউ এলে একটু সাজুগুজু করলে আরও ভালো লাগে তাকে দেখতে। তো বোনকে ওই মানে একদম বোন যখন কাজে যায় তোমরা তো দেখোই, আমি প্রায় তোমাদেরকে দেখাই, ওই সিম্পল শুধু চুলটাই বাঁধে না, ও কোনো ক্রিম মাখে না, একটু চোখে কাজল দেয় না, কোনো ও লিপস্টিক তো পরেই না।
খালি চুলটাই বাঁধি।
কারণ কি ও মানে কি বলতো, এই যে সরস্বতী পুজো বলো, কোনো অনুষ্ঠান বলো, আমি লিপস্টিক পরি, ওকে জোর করে পরাই যে একটু পর ভালো লাগবে। আর এত লিপস্টিক আছে, আমি কি একা শেষ করতে পারবো? আর বেশি দিন হয়ে গেলে এগুলো পরা যাবে না, তো পরতে তো হবে না। আর কোনো জিনিস আমরা নষ্ট করতে একটুকু ভালো লাগে না, আর বিশেষ করে দামি জিনিস তো আমার আরোই নষ্ট করতে ইচ্ছে করে না। আমরা গিফট পেয়েছি, তোমরা তো জানোই লিপস্টিকগুলো, তো আমারও ভীষণ খুশি, আর আমি ভীষণ ভালোবাসি লিপস্টিক। তো বোনকে আমি জোর জবরদস্তি করে পরাই, তো বোনকে ওই রকম দেখেই বলছে তোমার মুখটা কি সুন্দর, আর তুমি কি ঠান্ডা, তুমি হচ্ছে মানে খুব কম কথা বলো নাকি? বোন বলছে হ্যাঁ, মানে একটা নতুন মানুষ আসলে তার সাথে আর কি সেইভাবে এমনি কথা বলছে। বলে কি না, তুমি যতটুক মানে আমার বোনকে দেখলো, বোন একটু ঘোরাফেরা করলো, তারপরে গল্প করলো, তারপরে উনি আর কি গেল। তো সেই সময় আমি শুয়েও ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, আর হচ্ছে মাও হচ্ছে কাঁদছিল, তো তবু উনি এসেছে। একটা নতুন মানুষ আসলে তার সাথে তো গল্প সল্প করতেই হয়। তো উনি গেল, তারপরে মা গাছে জল দিতে গিয়েছিল আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওনার প্রথম মানে বোনকে দেখেই যে এত সুন্দর করে কথা বলবে, শুনেও ভালো লাগলো। এমনি মানে ওনার যে মানে আমার বোনের যে মাসি শাশুড়ি, উনিও মানুষটা খুবই ভালো, আর খুবই উনিও ঠান্ডা ঠুন্ডাই আর কি। আর আমাদেরকেও মানে ওনার আমাদেরকে যে এত ভালো লেগেছে, সত্যি খুব মানে ভালো লাগলো আর কি। তো ভাবলাম দেখো আমি যেটাই করি না কেন, যাই করি না কেন, তোমাদেরকে তো অবশ্যই জানাই। আর তোমরা অনেকেই বলেছো যে একদম ঠিকঠাক হয়ে যাক, একদম সব কিছু হোক, তারপরে তোমরা মানে মানে ক্যামেরার সামনে নিয়ে আসবে। তো আমিও ভাবি যে তোমাদের কথাটাই ঠিক, কারণ দেখো তোমরা আমাকে যেমন বুদ্ধি দাও তেমন হিসাবেই আমি চলি। কারণ তোমরা যেটা বলো আমিও দেখেছি যে দেখো আমি সারাটা দিন ঘরে থাকি, তো আমার তো সেরকম বুঝতে পারি না যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। তো তোমাদের বুদ্ধিতে মানে আমার অনেকটাই হেল্প হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। আর একটু কথা বলতে আমি ভালোবাসি, তোমাদেরকে তো বললামই, এইটুকুনি একটু শুনো, কারণ আমার জন্য। আর জানো তো সব থেকে আজকে একটা আর একটা ভালো লাগার ব্যাপার কি জানো তো, মানে একটা দিদিভাই বলবো না কি বলবো, উনি একটা কমেন্ট করেছে, এত একটা ভালো কমেন্ট এসেছে, মানে আমি ভীষণ খুশি হয়েছি। উনি যে আমাদের দুঃখটা এত ভালো করে বুঝেছে, আমি জানি না উনি এই ভিডিওটা দেখবে কি না, মানে আমার হয়তো দেখে ভিডিও, কিন্তু মানে আমাদের কষ্টটা আমরা যে নড়াচড়া করতে পারি না, তারপরে আমি যে একটু কথা বলি ওনার ভীষণ ভালো লাগে। মানে এত সুন্দর একজন আমাকে একটু মানে ইয়ে করেছে আর কি,
মানে বক বক
মানে আমি বক বক করি, তো সেই তুরুতে ওনার নিচেই ওই ইয়েটা করেছে। তো আমি না ভীষণ খুশি হয়েছি যে পৃথিবীতে অনেক মানুষ আছে যে যারা আমাদের কষ্টটা বোঝে, আর আমি যে সেরকম কোনো কাজ করতে পারি না যে আমি এই কাজটা করছি। আমার মানে কি বলতো, আমার হচ্ছে একদম সিম্পল যাকে বলে, আমার যেভাবে আমি চলি লাইফস্টাইলটা আমার সেভাবেই তোমাদের সামনে ধরি। আমার বোন মানে কাজে যায়, সেটাও আমি মাঝে মাঝে নিয়ে আসি। একটা জিনিস তো রোজ আনলে তোমাদেরও ভালো লাগবে না, তো আমি চেষ্টা করি নতুনত্ব কিছু করার, তো তবু চেষ্টা করি যে তোমাদের যেন ভালো লাগে। তো সেটাই, উনি আমাকে এতটা ভালোবাসে আর আমাকে যে এতটা ভালো বলেছে, আমি শুনেও খুব অবাক হয়েছি। তো এইভাবেই তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, তাহলে তোমাদের শম্পা একটু হলেও মানে আনন্দে থাকবে, একটু হলেও খুশি থাকবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.